এটা সৌদি আরব। আর অনেক বছর আগে এখানকার কিছু মানুষ এরকম মাটির তৈরি ঘরে বসবাস করত। অনেক আগে এখানে মানুষের বসবাস ছিল, এখন সেই মানুষগুলো আর নেই, পড়ে রয়েছে শুধু জরাজীর্ণ ঘরবাড়িগুলো। এই জরাজীর্ণ ঘরবাড়িগুলোর যতটুকুনি আছে তাও এখন খসে পড়ছে।
সবুজ সমারোহে ঘেরাও আছে কিছু জায়গা। ওই যে দেখতে পাচ্ছেন গাছের ওই সাইডে মরুভূমি, ফাঁকা মরুভূমি। যাবো এখানে, তার আগে দেখিয়ে দিয়ে এইগুলো, এই পুরনো ঘরগুলো। অনেক সুন্দর জগতে, অনেক সুন্দর, খুব সুন্দর দেখতে। ফ্যান আছে এখানে অনেক। সিঁড়ি, না ভাই সিঁড়িতে উঠবো না এখন। এই যে কি এটা কে জানে, সিঁড়ির নিচে বিড়ির দোকান। ওহো সুন্দর গুহা তো, সুন্দর। ভিতরে আমি যাবো না ভাই, একা একা যাওয়া যাবে না। যদি আরো খেজুর গাছের ডগাতে তৈরি হয়েছিল, দেখেছেন?
একটা পাখিতে বাসা বেঁধেছে দেয়ালে, ওই যে ঘুঘু পাখিতে। এখানে প্রচুর পাখি, অনেক পাখি। এ পথে কি যাবো? বেরোলাম, বেরোনোর পরে দেখতেছি ভালো হইতো। এই প্রত্নতাত্ত্বিক বর্তমানে একটা মসজিদ হয়েছে এখানে। অনেকে জানতে ইচ্ছা করে যে কিভাবে থাকতো মাটি। আমি তো নিজেই বুঝি না এই মাটি দিয়ে তৈরি ঘর কিভাবে থাকতো। খেজুরের ডগা দিয়ে ছাদের এই লোহা বানাতো, ছাদের লোহা, ছাদে যে লোহা দিত সেটা খেজুরের ডগা দিয়ে, আর যে বড় বড় আড়া, আড়ার পর খেজুরের ডগাগুলো রাখতো, তারপরে তার উপর মাটি দিত। দেখেন, দেখছেন এই যে খেজুরের ডগা ভেঙে ভেঙে কি হয়ে গেছে। সামনে কি আছে দেখি। আরে বাবা, এখানে তো যাওয়াটাই তো ভয়, গুহার মতো। কিভাবে কি তৈরি করতো লোক গাছ দিয়ে, মানে এই দিয়ে, চিন্তা করা যায় না বাবা। আমার দ্বারা সম্ভব না ভিতরে যাওয়া। এ পথে উঠে গেছে রাস্তা, এ পথে রাস্তা চলে আসছে। দেখেন কত সুন্দর অলিগলি, কত সুন্দর ভাঙা ভাঙা জায়গা, এই সে কত এই সুন্দর একটা পরিবেশ ছিল তখন। তখনকার মানুষ কম ছিল, কিন্তু পরিবেশটা অল্প মানুষের ভিতর ভালোই ছিল বোধহয়। এখন তো কারেন্ট আসছে, কত কিছু, এখন তো কোনো ভয় নাই, সমস্যা নেই। পুরনো ঐতিহ্য। এই পথ দিয়ে আমি এখন রাস্তায় উঠে যাব। এটা হচ্ছে মরু থেকে উঠে আসতেছি। মরু থেকে উঠে এসে এসে আবার ভাঙা মানে ভাঙ্গা বাড়িগুলোর, পুরোনো বাড়িগুলোর দিকে যাচ্ছি। ভয়ও লাগে, কখন সাপে ঠোক দেয় না কি, নিচে বালুও যা মাটিও তা একই রকম।
এখানে শুধু পাখির বাসা। দেখেন দেওয়াল, এরকম দেওয়াল ছিল চারিবারে। এই যে দেওয়ালটা না, এই দেওয়ালটা একটা এরিয়া ছিল, এরকম দেওয়াল এই চারিবারে ছিল, উঁচু করে দেওয়াল দেওয়া ছিল যাতে করে কোনো প্রাণী বা কোনো কিছু না আসতে পারে। স্বপ্নের মতো লাগে এখন। মরুভূমিতে ভয়ঙ্কর প্রাণী হচ্ছে সাপ। মূলত এই যে মাটির কালার আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বালু হোক মাটি হোক এরকম ধূসর কালারের, সাপগুলো ঠিক ধূসর কালারের হয় একদম, মানে কোনো পরিবর্তন নেই। আপনি বুঝতেই পারবেন না যে এখানে সাপ আছে কি নেই, বুঝতে পারবেন না। যখনই আপনি তাদের গায়ে পাড়া দেবেন তখনই আপনাকে ঠোকর মারবে। এই জায়গায় গাড়ি ঘোড়া গাড়ি চলতো বলতে কি, একটা মাজরা আছে, একটা ছাগলের মাজরা আছে, সেই ব্যক্তি এখানে আসতো। এটাকে বলে মরুভূমি। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বিঘা পড়ে আছে, কেউ দেখার মানুষ নেই। ফাঁকা জমি আর ফাঁকা জমি, কোনো মানুষ নেই, কোনো জনবসতিও নেই। জনবসতি আছে ওই সাইডে, জনবসতি নাও, এখানে একটা কোম্পানি আছে মরুভূমির ভিতরে। আর এই সাইডে আছে আপনার এই যে এই কি বলে এটাকে, মানে পুরাতন প্রাক্তন বাড়িঘর। মাটির তৈরি ঘরের সব ধ্বংসাবশেষ পড়ে আছে। কিভাবে যে কি তৈরি করছিল মাটি দিয়ে, আমার মরুভূমির এই বালু মাটি আমার মাথায় কাজ করে না, কিভাবে কি তৈরি করছে। যে এইখান থেকে মরুভূমির এইদিকে যে আমি যাবো, আমার তো একটা ভয় লাগে। আকাশটা দেখাই, কত সুন্দর আকাশ, মনে হচ্ছে না মেঘ আমার সাথেই খেলা করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাছে। যাবো ওদিকে, যাই হোক ওদিকেই যাবো। অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর পরিবেশটা, অনেক সুন্দর, খুব সুন্দর পরিবেশটা। এখন দুপুরবেলা পাখির ডাক কম, পাখির ডাক শোনা যাবে বিকালবেলা আসলে, কিছুক্ষণ পরে আসলে। আরে এখানে থাকাই দাঁড়ানোই যায় না পাখির ডাকের জন্য।